Good morning, everyone. আমি একজন ফিজিক্যাল এডুকেশন টিচার, সেই সঙ্গে একজন এনসিসি অফিসার। এটা আপনাদের উদ্দেশ্য বলা হচ্ছে যে আমি প্রত্যেক দিন এক ঘন্টা এক্সারসাইজ করে অনেক বেনিফিট পাই। সেই এক্সারসাইজগুলোর মধ্যে ব্যাকওয়ার্ড রানিং একটা অন্যতম এক্সারসাইজেস, যার দ্বারা অনেকগুলো এক্সারসাইজে অনেকগুলো বেনিফিট, অনেকগুলো উপকার আমরা পাই। যেমন হচ্ছে আমরা স্পিড বাড়াতে পারি, টক্সিন শরীর থেকে বের করতে পারি সহজে, পোশ্চার গুড ভালো করতে পারি, স্ট্যামিনা ইমপ্রুভ করতে পারি, নিয়ে স্ট্যামিনা বাড়াতে পারি, ক্যালোরি বার্ন হতে হয়, ওয়েট লুজ হয়, বডি ব্যালেন্স থাকে, আরও কিছু কিছু উপকার আমরা পাই। তাই আমাদের এই ব্যাকওয়ার্ড রানিংয়ের যে গুরুত্ব, সেটা আমরা যদি না করি আমরা ইনস্ট্যান্ট বুঝতে পারবো না। তাই আশা করব এই ব্যাকওয়ার্ড রানিংয়ের মাধ্যমে আপনারা যে সমস্ত উপকার পাবে সেগুলোকে নোট করে রাখুন, চেষ্টা করুন যাতে আরও সকলেই এই ব্যাকওয়ার্ড রানিংটা করতে পারে। এই ব্যাকওয়ার্ড রানিং নিয়ে কিছু আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। যেমন আমরা আমি ট্রেনিংয়ে বা কোর্সে যাই, আর্মির কোর্সে, তখন আমরা কদমতল করে থাকি, মার্চিং, ফরওয়ার্ড মার্চ করে থাকি, আবার ব্যাকওয়ার্ড মার্চও হয়। কারণ কি আমাদের স্ট্রেংথ মাসেলস বাড়ানোর জন্য। আপনারা দেখবেন যে আর্মিদের পোশ্চারটা অসম্ভব। আমরা যদি মনে করে থাকি আমাদের শরীরে অনেকগুলো ডিফর্মিটিস আছে, পোস্চারাল ডিফর্মিটিস, কিন্তু আর্মিদের কোনোদিন পোস্চারাল ডিফর্মিটিস দেখবেন না। কারণ যে সমস্ত শরীরে আমরা পোস্চারাল ডিফর্মিটিস পাই সেগুলো আমাদের সামনে মানে নর্মাল মানুষের কাছে হয়তো প্রকাশিত নয়, কিন্তু দেখতে গেলে দেখা যায় যে so many kind of kyphosis, scoliosis, lordosis, the kind of deformities are there, flat foot, bow leg, but army ম্যানেদের কাছে এই সবগুলো দেখবেন না। কারণ তারা এই যে এক্সারসাইজের মানে রানিংয়ের মাধ্যমে কদমতল দিয়ে পিছনে যাওয়া, সামনে যাওয়া, এই যে ব্যাকওয়ার্ড রানিং, আমরা বলি যে ব্যাকওয়ার্ড রানিং, এই কদমতল করতে করতে সামনে গেল, কদমতল করতে করতে পিছনে এলো, এইটা কিন্তু ওদেরকে এই এই ওদের এক্সারসাইজ এটাই কিন্তু ওদের স্মার্টনেস বানানো হয় কিন্তু এর মধ্যে দিয়ে। বলে না body improve the body balance, improve the posture, improve the fitness. These are the benefit with the help of backward running. আর আমরা কেন কী করে কী করে বলতে পারি না যে ব্যাকওয়ার্ড রানিংয়ের মধ্যে উপকার হয় না? এই যে আর্মি একজন সবথেকে বড় প্রতিষ্ঠান আমাদের দেশের, সেই আর্মি অফিসার বা আর্মি যে ট্রেনিং দেওয়া হয় ব্যাকওয়ার্ড রানিংয়ের মাধ্যমে, যাতে আরও উন্নতি হয়, আরও বেনিফিট, আরও পাওয়ার, আরও ওদের স্ট্যামিনা তৈরি হয়। কারণ এইসব লোকেদের জন্য দরকার স্ট্যামিনা, আর সেইটা এখন আমাদের ঘরে ঘরে ঢুকে যাচ্ছে আগামীকালের জন্য, যে প্রত্যেকেই ব্যাকওয়ার্ড রানিংটা যেন করে।